ওই আরেকটা মাথা বের করছে, দেখেন দেখেন কিভাবে বের হলো। Hey everyone, welcome to my Bird's Canvas. আজকে আপনাদেরকে আমি চমকপ্রদ কিছু জিনিস দেখাবো, তো চলুন দেখে নেই। দেখতে পাচ্ছেন খরগোশ বাইরে দৌড়াদৌড়ি করতেছে। এই খরগোশটাকে নতুন নিয়ে আসছি, সেদিন নতুন অ্যাড করা হয়েছে। এটা একটা ফিমেল খরগোশ। পাশেই একজন শখ করে কিনেছিল, তো তার একটা হচ্ছে কুকুরে খেয়ে ফেলছে। তো তারা আমাকে জানায়, আমি বললাম যে যদি ফিমেল হয় তাহলে নিয়ে আসতে, কারণ আমার এখানে দুইটা মেল এমনিতেই আছে। এখানে কিন্তু আমি বেশ কিছু গাছ লাগাইছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ক্যাপসিকাম গাছ। ক্যাপসিকাম কিন্তু ধরে আছে মাশাআল্লাহ। এটাও ক্যাপসিকাম, এই যে একটা, এই যে এটাতে। আর এরা কি করে, সুযোগ পেলেই মাটি খুঁড়ে বের হয়ে আসে। আমি প্রথম দিন তো অবাক হয়েছি যে খরগোশ কেন ইঁদুরের মতো স্বভাব, মাটি খুঁড়ে একদম ইঁদুরের মতো গর্ত করে এরপরে বাইরে চলে আসে, খুঁজে খুঁজে বের করে তারপরে ধরতে হয়। এদের জন্য সুন্দর একটা ঘর বানাই দিছি, কিন্তু ওরা এই ঘরে থাকতে মনে হয় ওদের ভালো লাগে না। সুযোগ পেলেই ইঁদুরের মতো গর্ত করে ঘরের নিচ দিয়ে বের হয়ে আসে। তো এখানে বেশ কিছু গাছ লাগাইছিলাম, সব খেয়ে ফেলছে। এখানে কিছু পেয়ারা চারা ছিল, সেগুলো খাইছে। এই যে দেখেন এটার কি করছে, লেমন গ্রাস নিয়ে আসছিলাম, এখানে লাগাইছিলাম, একেবারে মোথা করে ফেলছে খায়া। তো চলেন দেখাই আপনাদের কিভাবে ওরা বের হয়। ওই যে দেখেন একটা ঢুকতেছে, দেখা যাচ্ছে মেবি, ওইখানেই হচ্ছে গর্তের মুখটা। ওই আরেকটা মাথা বের করছে, দেখেন দেখেন কিভাবে বের হলো। এটা হচ্ছে ওদের ঘর, ঘরটা বানাই দিছি, তারা ঘরে থাকবে না, ইঁদুরের মতো গর্ত খুঁড়ে বের হয়ে আসে। এই যে দেখেন কিভাবে ঢুকে, দেখবেন ওই যে ওই যে বের হলো। কি অদ্ভুত ব্যাপার। আমি তো প্রথম দিন অবাক হয়েছিলাম যে খরগোশ বের হলো কিভাবে দরজা লাগানো, পরে দেখি যে এরকম ইঁদুরের মতো গর্ত করে ফেলছে। তো এদিক দিয়ে মাটি টাটি ইট টিট দেওয়া হয়েছিল, তারপরেও ঠেকানো যাচ্ছে না। এবার হয়তো ঢালাই করে দিতে হবে। ঘরের ভিতরে কিন্তু ওদের জন্য ঘাস, অন্যান্য খাবার, পানি সব কিছুই আছে, বাট তারপরে ওরা সুযোগ পেলেই বের হয়ে আসে। তো এদিক দিয়ে ইট দেওয়া হয়েছিল, তো ইটগুলো হয়তো আরও বেশি করে দিয়ে ঢালাই করতে হবে। এই যে গর্তটা এই যে বাহিরে আছে। আমাদের মাসুদ খরগোশগুলারে ঢোকানোর চেষ্টা করতেছে, কিন্তু মাসুদের কথা শুনতেছে না খরগোশগুলো। মাসুদ এইভাবে হবে না, ধরতে হবে, ধরে ধরে তারপরে দিতে হবে।
কানে ধরো। খরগোশটা মাসুদ দিয়ে দৌড় শিখাইতেছে, ধরাই যাচ্ছে না। এই ধরে ফেলছি। ইদানিং ওরা প্রতিদিনই আমাকে পেইন দিচ্ছে এইভাবে, হুট করে বের হয়ে আসে। বাহিরে যে গাছপালাগুলো লাগাইছি সেগুলোর পাতা টাতা খেয়ে একদম শেষ করে ফেলতেছে। এছাড়াও এদের দৌড়ায় ধরা ওটাও অনেক মুশকিল, খুব পেইন দিচ্ছে। তো এটার পার্মানেন্ট একটা সলিউশন খুব শীঘ্রই করতে হবে, এদিকে ঢালাই করে দিতে হবে। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।